কিসের বাকি থাকলো?
ঠিক আছে, আজকে তো তরকারি সেই মজা হয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কি অবস্থা সবার? তো যাই হোক, আমার চ্যানেলে ইতিমধ্যে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটা পাশে থাকবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন। আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো মা বসে বসে হলো ট্যাংরা মাছ নিয়ে, আর দেহে দেহে আবার দেহে আমাকে, আমি কিছু কই নাকি? কিছু খেলা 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 খালি না ছিললি হইলো। তো মা রান্না করবে পাঁচ‌মিসা‌লি সবজি, আর মনে হয় কি ট্যাংরা মাছ ভাজি করবে না?
হ্যাঁ।
ট্যাংরা মাছ ভাজি করবে। মাছটা ধোয়া টোয়া হয়ে গেছে চকচকা একদম। তো তাড়াতাড়ি কুটি, যেহেতু আজান দিয়ে দিচ্ছে, খিদাও লেগেছে। মা দুপুর কিন্তু হয়ে গেল গা।
হুম। মন মেজাজ খারাপ হয়েছে না, দেরি হয়ে গেছে।
কি করা লাগবে, পেটটা তো আর মন মেজাজ খারাপ বুঝে না নাকি কও। আমার বলাও না
সব কিছু কুটে দিয়ে টানতেছে।
মা হয়ে গেছে গা।
গরু খাবো খা।
গরু খাবো, গরু দিয়ে আসি গিয়া।
হুম। খসে খাই।
সেই সুন্দর হয়েছে মাছ ভাজি।
এখানে দিয়ে দিব 5 ফোড়ন।
এই যে
মা মাছগুলো ভেজে দিল, আর আমি এখানে সবজি রান্না করবো।
হাতে নিয়ে।
পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়া। কষানটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো সবজিটা।
তো কষান করার জন্য দিয়ে দেবো পানি, কারণ একটু বেশি করে দিব, সবজিটা যেন একটু মানে নরম, বেশি নরম হয় আর কি। কষানোর বেশিটা পানি দিব। ওই পাশে রান্না হচ্ছে, আমি এখানে গরুকে পানি খাবার দিব। এই আমার হাত দেখা। খালা যে চিনি নিয়ে আসলো পিঠা খাওয়ার জন্য না খালা? লালমনিরহাটে হলো 110 টাকা কেজি, আর তোমার থেকে নিতে 140 টাকা কেজি, আর 30 টাকা বেশি নিচ্ছে। আসো বাইরে। কষানটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো একটুখানি, মানে মাখা মাখা যেন থাকে সেরকম করে আর কি, ঝোলও না আবার একদম শুকনাও না। তো বলক উঠে গেছে, আমি এখন দিয়ে দেবো ধনিয়া পাতা।
শীতকালে ধনিয়া পাতা মজাই আলাদা। তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামাই নেব। মা হয়েছে না?
হয়েছে।
এরকমই তো খায় না।
হ্যাঁ হ্যাঁ।
ষোলো মানুষের বেলা খিদে লাগছে। হ্যাঁ, এক পিস তরকারি নিলা 30 টাকা দাও।
30 টাকা ফারুকের নিস।
এবারও এক পিস তরকারি 30 টাকা, আনলিমিটেড।
বাকি থাকলো।
কিসের বাকি থাকলো?
ঠিক আছে, আজকে তো তরকারি সেই মজা আছে।
ফারুক কোনো কিছুই তো আনছে না, খালি খাবান।
খালি মজা নয়, শেষ
ফারুককে এক প্লেট ভাত দিছি,
শেষ হাতেছে।
এক এই তরকারি মাছ আছে, 100 টাকা বিল দিস নাই, 100 টাকা বিল।
100 টাকা কম হয়, 200 টাকা।
মাছ আছে কিন্তু।
বুঝবি এক প্লেট কেন তোমার 50 টাকা, 150 টাকা,
আমার 30 টাকা, আমার খালি সবজি।
30 টাকা, 180 টাকা।
তো মাছ আছে, ফির ভাত আছে।
হ্যাঁ, এটা 50 টাকা, ভাত 50 টাকা।
দুই নানি না নাতি দেখো কি শুরু করে দিছে। আমি আন দিলাম, আমাদের আনিয়ে পাড়াপাড়ি শুরু করে দিছে। এটা কোনো হইলো?
আমি তো জোগাড় হয়ে দিছি সব কিছু, তুই আন দিছু, খাওয়া বিল শেষ।
আমিও তো করছি। এই যে মাছ ভাজি নিবে নাহি?
মাছ খাওয়া দেখি।
ভালো হয়েছে।
আজকে ট্যাংরা মাছ সাজাইছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।